আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our kitchen lifestyle with Bou Shashuri. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম পুঁই শাকের ডাটা দিয়ে আর আলু দিয়ে আমি এই যে ডালের বড়ি যেগুলো থাকে সেগুলো দিয়ে রান্না করব। এখানে এই যে ডালের বড়া আর হচ্ছে যে এখানে হচ্ছে পুঁই শাকের ডাটা আর আলু আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন আমি একটা চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি আমার যে ডালের বড়াগুলো আছে এই যে এগুলো এগুলো আমি একটু হালকা করে ভেজে নিব। এই বড়াগুলা ভেজে নিলে এটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে, আর যদি আপনি এটা কাঁচা অবস্থায় দেন তখন সেই স্মেলটা আপনি পাবেন না। আমি এটা দু এক মিনিট ভেজে এটা তুলে নিব। দেখুন আমার এটা কালার চেঞ্জ হয়ে এসেছে, একটু ব্রাউনিশ হয়ে এসেছে কালারটা। আমি এ পর্যায়ে এটাকে তুলে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এবার আমি এই মশলাটাকে একটু কষিয়ে নিব। আমার পেঁয়াজ আদা রসুন একটু কষে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এবার এই সবগুলো মশলা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো কষে যখন তেল উপরে চলে আসবে তখন আমি আমার তরকারিগুলো দিয়ে দিব। আমার মশলা কষে তেল ছেড়ে এসেছে। এখন আমি পুঁইশাকের ডাঁটা ও আলু দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিব। আমার মশলার সাথে পুঁইশাকের ডাঁটা ও আলু কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। আমার পুঁইশাকের ডাঁটা ও আলু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে বড়িগুলো যে আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বাকিটুকু পুঁইশাকের ডাঁটা আর আলুর সাথে সেদ্ধ হয়ে যাবে। আর এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি।
আমি আবার ঢেকে দিব, ঢেকে আবার রান্না করে নিব কিছু সময়। আমার পুঁই শাকের ডাটা, আলু, ডালের বড়ি সবগুলোই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাতে একটু ঝোল অ্যাড করে নিচ্ছি, কারণ আলু অনেকটুকু ঝোল টেনে ফেলবে, তাই আমি এখানে একটু ঝোল অ্যাড করে দিচ্ছি। এবার সেটা বলক চলে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। আমার তরকারি বলক চলে এসেছে, এখন আমি কিছু ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। And it's done. So কেমন লাগলো সবার কমেন্টের মাধ্যমে জানাবেন। পুঁইশাকের ডাটা দিয়ে কে এরকমভাবে রান্না করে খেয়েছেন সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন। আমাদের পেজে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।